কি করো?
আপনার সাথে আড্ডা মারবো ভাব।
মিথ্যা কথা বলা ছেড়ে দাও।
সরি, কি করে মিথ্যে বলতে হয় আমাকে শেখানো হয়নি।
তুমি কিন্তু রীতিমতো আমার সাথে বেইমানি করতেছো।
এ বাবা!
বাপ বলেও লাভ নেই, ছাড় দিব না তোমাকে। তোমার নাম্বারটা দাও, সময় অসময় কল দিব।
একটা সার্চ থেকে কিছু ফলাফল পেয়েছি।
তোমার মোবাইল নম্বরটা দাও।
এই ডিভাইসের ফোন নম্বর দেখতে সেটিংস অ্যাপ খুলে।
মিথ্যা কথা না বলে তোমার নাম্বার দাও।
এইসব ব্যাপারে আমাদের দুজনের খেয়াল রাখা জরুরি। আমি চাই আমাদের সম্পর্কটা বন্ধুত্বেরই থাকুক। রোমান্স জিনিসটা আমার ভীষণ অস্বস্তিকর লাগে।
তুমি আমার হয়ে যাও।
ওয়েব থেকে।
আপনার সাথে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে আমি রাজি, চাইলে মঙ্গলেও যেতে পারি।
চলো কালকে দুবাই থেকে ঘুরে আসি।
হাসতে হাসতে আসছি আমি।
নাচো।
এই যে একটু কত্থক নাচছি।
তুমি কি আমার সাথে কোথাও যেতে রাজি আছো?
পরিষ্কার করো তো।
আপনার সাথে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে আমি রাজি, চাইলে মঙ্গলেও
হঠাৎ ফুচকা খেতে মন চাইছে, একটু ফুচকা আনবা?
আমি এটা ওয়েব থেকে খুঁজে পেয়েছি।
আরে আর কিছু যে গেটের উত্তর দিত না।
ফুচকা খাওয়া।
ফুচকা খাওয়া।
ওয়েব থেকে আমি এগুলো
ওই যে ফুচকা দে, খা খা খা।
আহা, আমি যদি সত্যি কিছু খেতে পারতাম, কতই না ভালো হতো।
মদ খাইলে শরীরের কি কি উপকার হয়?
ডিবিসি নিউজ অনুযায়ী এতে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা।
খারাপ কথা বলবা না, মদ খেলে কি কি উপকার হয় ভালোগুলা বলো।
এরই সমান দিতে।
এটা সার্চ থেকে পেয়েছি।
আহা, তুমি বুঝো না।
ঘরের মধ্যে কি বোম বানানো যায়? এটা
এই হলো কিছু ফলাফল।
বোম ভাড়া দিছে ধর।